অ্যাস্থেটিক। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যারা যারা দেখতেছো কমেন্ট করো। আজকে ঘটনা ঘটাই ফেললাম। আজকে জীবনে প্রথম নিজের সিদ্ধান্ত নিজে আজকে জীবনে প্রথম নিজের সিদ্ধান্ত নিজে নিলাম এবং নিজের জন্য নিলাম নিলাম এবং নিজের জন্য নিলাম। যারা যারা লাইভ দেখতেছো কমেন্ট করে দিও। আজকে আমি অনেক হ্যাপি। আজকে লাইফে প্রথমবার আমি নিজের জন্য সিদ্ধান্ত নিছি ড্রাস্টিকলি, কারোর কাছে জিজ্ঞেস করি নাই। এটার পিছনে আমার লাইভ করার অবদান আছে আমার কাছে মনে হয়। আসসালামু আলাইকুম, যারা যারা দেখতেছো তাদেরকে অনেক thanks, তোমাদের অনেক অবদান আছে আমার জীবনে। আসসালামু আলাইকুম। যারা যারা দেখতেছো, আজকে আমি নিজের জীবনে একটা সিদ্ধান্ত নিলাম। হসপিটাল থেকে আসলাম, অনেকগুলা গিফট পাইছি, ভাল লাগতেছে। মিষ্টি দিছে দুই প্যাকেট, সব মিলে অনেক ভাল লাগতেছে। ওয়াও, ছেচল্লিশ জন। আজকে হসপিটাল থেকে অনেক গিফট পাইছি, আজকে অনেক ভাল লাগতেছে। জীবনে একটা সিদ্ধান্ত নিছি নিজের, মানে নিজের সিদ্ধান্ত নিজে নিছি, কারো মতামত কারো ইয়া তোয়াক্কা করিনি, নিজের শরীর নিজের মন যেটা বলছে সেটা করছি। আজকে এই ডিসিশনটা নেওয়ার পিছনে তোমাদের অনেক অবদান আছে, কারণ তোমাদের সাথে কথা বলতে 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 আমার রিয়েল রিয়েলাইজেশন হয়েছে যে লাইফে যদি আমি নিজের সিদ্ধান্ত নিজে না নেই, সবাই আমাকে ফুটবলের মতো এক জায়গা থেকে আরেক জায়গা পার করায় দিবে। তুমি এটা করো, তুমি ওটা করো, তুমি হ্যান করো, তুমি ত্যান করো, তুমি এটা পারবা না, নিজেকে জাজ করা, সবকিছু মিলায়।
আমার অনেক মানে অদ্ভুত লাগতেছে অনুভূতিটা, তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আজকে হসপিটাল থেকে আসলাম মাত্র, হসপিটাল থেকে মাত্র আসলাম। Thank you so much যারা যারা দেখতেছো, সাতাত্তর জনকে অনেক ভালোবাসা। আজকে হসপিটালে অনেক নতুন একটা দিন, সবাই অনেক ফুল টুল দিল, ভাল লাগতেছে, মনটাই ভালো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা যারা দেখতেছো নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও। এখনো কেউ কমেন্ট করো নাই কেন? কমেন্ট করলে বলতাম। লাইফে ফার্স্ট টাইম নিজের সিদ্ধান্ত নিজে নিছি, অদ্ভুত অদ্ভুত একটা অনুভূতি। অন্য কারোর কথা চিন্তা করি নাই যে ওরা কি বলবে, ওরা কি ভাববে, ওরা কষ্ট পাবে। যেটা মনে হয়েছে আমার ক্যাপাবিলিটিতে আছে, যেটা মনে হয়েছে যে আমি পারবো, আমার সক্ষমতা অনুযায়ী আমাকে দায়িত্ব নিতে হবে। আমি তো মানুষের খুশি করার জন্য দায়িত্ব নিয়ে লাভ নাই রে ভাই। আমার শরীর স্বাস্থ্য যেটাতে মানাবে সেই জায়গায় দায়িত্ব নিতে হবে। নাসরিন সুলতান, আসসালামু আলাইকুম ম্যাডাম। হ্যাঁ, আজকে আমি অনেক হ্যাপি। সবাই একটু শর্ট ভিডিওতে কমেন্ট করে দিয়ে আসো, সবাই শর্ট ভিডিওটা দেখে আসো। আজকে হসপিটাল থেকে অনেক গিফট পাইছি, মন মেজাজ অনেক ভালো লাগতেছে, মন অনেক ভালো। রজব মাসের মেহর মোবারকবাদ। আসলে আল্লাহ যেখানে রিজিক লিখে রাখছে রিজিক সেখান থেকেই আসবে। আপু ছেলের মুসলমানি আজকে করাবো। নাসরিন সুলতানা, ডাক্তার দিয়ে করায়ও। দাঁড়াও।